আজকে বিএনপি তিনটি সংগঠন, সংগঠন হচ্ছে স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক, যুব দল, ছাত্র দল, তারা দশ মে চট্টগ্রাম, সতেরো মে খুলনা, চব্বিশ মে বগুড়া, আঠাশ মে ঢাকায় সমাবেশ করতে যাচ্ছে। সেখানে শেষের দিকে সাংবাদিকের প্রশ্নের জবাবে নেতৃবৃন্দ বলেছেন, চাঁদাবাজি সহ অন্যান্য অভিযোগ পেলে ব্যবস্থা নিচ্ছে সংগঠনগুলো। আওয়ামী লীগের দোসররা এখন জামায়াত ও এনসিপিতে যোগ দিচ্ছে বলে দাবি করেন তারা। গণ অধিকার পরিষদে কি আওয়ামী লীগের দোসররা যোগ দিচ্ছেন বা তাদের আপনাদের কথা তারা বলেন নাই, বা জামায়াতের এবং এনসিপিতে যোগ দিচ্ছেন, বিষয়টাও কেমন বা দেখছেন?
স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে এখন ধরেন বিএনপি এই মুহূর্তে সাংগঠনিক কাঠামো বা অন্যান্য দিক থেকে অন্য রাজনৈতিক দলগুলোর চেয়ে সুসংগঠিত এবং শক্তিশালী, সুতরাং তাদের দলে নতুন কর্মী না নিলেও চলবে। এর বাইরে যে সমস্ত দলই আছে যারা ধরেন বিএনপিকে ওভারটেক করতে চায় বা ক্ষমতায় যেতে চায় বিএনপিকে টপকাইয়া, তারা তো দল ভারী করার জন্য চাবে, কর্মী বাড়াবে, নেতা বাড়াবে। তাদের কর্মীদের মধ্যে কিছু ফ্রেশ মানুষ এই পরিস্থিতিতে এতদিন যারা এই রাজনৈতিক দুর্বৃত্তায়ন এবং পরিবেশের কারণে রাজনীতিতে ছিল না, এখন আগ্রহী হবে। পাশাপাশি আওয়ামী লীগ তো একটা রাজনৈতিক দল হিসেবে, সেটা দস্যু দল বলেন আর ভালো দল বলেন, লাস্ট ফিফটিন ইয়ার্স বাংলাদেশের রাজনীতিতে ছিল এবং গত ষোলো বছরে সেখানে আপনি নিশ্চয়ই বসুন্ধরার শাহ আলম থেকে আহমেদ আকবর সোবহান হয়ে যাওয়া ভাইয়ের বক্তব্য শুনেছেন যে শেখ হাসিনার সাথে মরণের পরেও তারা থাকতে চেয়েছে। আবার আমাদের Hamim group channel twenty four সমকালের মালিক আজাদ ভাই তো কবিতার সুরে শেখ হাসিনাকে welcome করেছেন। তো এই যে শেখ হাসিনার বেনিফিশিয়ারি গ্রুপ, সেটা ব্যবসায়িক ক্ষেত্রে বলেন, মিডিয়ার জগতে বলেন, প্রফেশনাল গ্রুপে বলেন, এই ষোলো বছরে কিন্তু বড় একটা অংশ আছে। সবাই দেশ ছেড়ে যায় নাই আর সবাই জেলেও যায় নাই। তুলনামূলকভাবে যেটা আপনি এই আজকের আলোচনায় হেডলাইনের সাথে যুক্ত করেছিলেন, বিচারে সরকারের সবচেয়ে স্লোত গতি, সংস্কার তো ধরেন কমিশনগুলো কাজ করছে। আটাইশে অক্টোবর বিএনপি সহ বিরোধী দল আমরা যে একটা প্রোগ্রাম করেছিলাম এক দফা দাবিতে বা অবাধ সুষ্ঠু নির্বাচনের দাবিতে, সেইখানে আপনার সমাবেশ পণ্ড করে দিয়ে আঠাইশে অক্টোবর থেকে সাতই জানুয়ারি পর্যন্ত বত্রিশ হাজার বিরোধী দলের নেতাকর্মীকে গ্রেপ্তার করছে। অন the other hand যদি দেখেন, এরকম একটা গণ অভ্যুত্থানের পরে এই ফ্যাসিস্ট কিংবা ফ্যাসিবাদের সাথে যুক্ত বত্রিশশো নেতাকর্মীকে ওইভাবে গ্রেপ্তার করেনি। এমনকি তাদের তারা যাতে আবার গ্রেপ্তার না হয় সেজন্য মাঝখানে পুলিশ হেডকোয়ার্টার থেকে একটা নোট দেওয়া হয়েছে বা প্রজ্ঞাপন দেওয়া হয়েছে বা চিঠি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ ছাড়া এই মামলা ওইভাবে গ্রেপ্তার না। অর্থাৎ এখানে বাণিজ্য করার কিংবা যাকে রিলিজ করার, সেভ করার একটা ভালো সুযোগ সুবিধা দিয়েছিল। সেক্ষেত্রে বিচারের ক্ষেত্রে এজন্য বলছি খুব গতি আসেনি। এখন আপনি যে কোশ্চেনটা ছিল যে আওয়ামী লীগের দোসরেরা কিংবা আওয়ামী লীগের বেনিফিশিয়ারিরা অনেকে বিভিন্ন দলে যোগ দিচ্ছে, it's true, এটা এনসিপিতে যেতে পারে, জামায়াতে যেতে পারে, আমার দলে আসতে পারে।
যোগ দিচ্ছেন
তবে নৈতিকভাবে আমরা আমাদের নেতাকর্মীদেরকে
বিএনপিতে যোগ দিতে দেখছেন কিনা?
বিএনপিতেও দু এক জায়গায় যোগ দিচ্ছে, বিএনপির টপ লেভেল থেকে বলা হচ্ছে, কিন্তু তৃণমূলে আবার বিএনপির মতো বড় দল তো গ্রুপিং আছে, তো তো এক এক গ্রুপ এক এক গ্রুপ ভারী করার জন্য কিছু নিচ্ছে। মোটামুটি বলতে গেলে সব দলই কিছু কিছু যাচ্ছে। সেটা আমাদের পজিশন হচ্ছে যে আমরা পরিষ্কারভাবেই বলেছি যে যারা
তাহলে কি আমি এভাবে ধরে নিব আওয়ামী লীগের পুনর্বাসন সব রাজনৈতিক দলগুলো করছেন?
অনসেন্সে বলতে পারেন সবচেয়ে আমার মনে হয় যে এই ক্ষেত্রে নাম্বারিং করলে এগিয়ে থাকবে আমাদের বিপ্লবের ঠিকাদার বনে যাও ভাইয়েরা। কারণ আওয়ামী লীগ যেমন একাত্তরের মুক্তিযুদ্ধে এককভাবে ঠিকাদার হয়ে গিয়েছিল, যে মুক্তিযুদ্ধের চেতনা স্পিড তারাই, ঠিক আমাদের এই গুটি কয়েক ছাত্র বন্ধুরা যারা বিভিন্ন ছাত্র সংগঠনের যেমন বৈষম্য বিরোধী আন্দোলন, এখানে তো ছাত্র দল, শিবির, বাম, ডান সবাই সাপোর্ট করেছে। সবচেয়ে বড় কথা, এই ফ্যাসিবাদকে তাড়ানোর জন্য দলমত নির্বিশেষে সকল মানুষ সাপোর্ট দিয়েছিল। সেটাকে পুঁজি করে তারা এখন অনেক ক্ষেত্রে এমন কথাবার্তা বলে যে অভ্যুত্থান তারাই সবকিছু করেছে, তারাই এটা ঠিকাদার।
জি, তাদের দলে বেশি গেছে।
তো তাদের দলে যেটা আমরা দেখতে পেলাম সবচেয়ে বেশি সংখ্যক এখন পর্যন্ত।
জি জি ধন্যবাদ।
তো সেই ক্ষেত্রে এই যে বলছি যে আওয়ামী লীগ নির্মূল করার কথা বলে, ফ্যাসিবাদের নিষিদ্ধের কথা বলে, আবার তলে তলে কিন্তু বিভিন্নভাবেই সবাই তাদেরকে পুনর্বাসন করছে।
একটু রুমিন আপার কাছে একটু উত্তরটা জেনে আসি। তাহলে তাহলে জি ধন্যবাদ নূর নূর ভাই।
এটা ট্রু।
রুমিন আপা, যদি যে আজকে যে তিন দল আপনাদের সহযোগী সংগঠন, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, তারা বলেছেন যে আওয়ামী লীগ দোসরদের জামায়াত এবং এনসিপিতে যোগ দিচ্ছে। যদি আমি ছোট্ট করে কিছু ঘটনার কথা বলি, আওয়ামী লীগ নেতাকে ছাড়াতে জামায়াত গাজীপুর আটকের পর গাজীপুর আটকের পর থানা থেকে আওয়ামী লীগ নেতা শফিকুল শিকদারকে ছড়িয়ে ছাড়িয়ে নিতে বিক্ষোভ মিছিল করেছেন জামায়াত নেতারা। চার জানুয়ারির ঘটনা। পটুয়াখালীতে পটুয়াখালী রাঙ্গাবালী উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রহমান ফরাজ আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন। উপজেলা আওয়ামী লীগের সকল নেতাকর্মী বিএনপিতে আসার জন্য আহ্বান জানিয়েছেন। নেত্রকোনা বিএনপি একই কথা, আওয়ামী লীগের লোকদেরকে আশ্রয় পৌঁছে দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন। ঠাকুরগাঁও বিএনপিতেও যোগদান করেছেন অনেকে, বাইশ ডিসেম্বরের রিপোর্ট যুগান্তর। একইভাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন, যারা সন্ত্রাসী কাজে জড়িত না, গণহত্যার সাথে সন্ত্রাসী কাজে জড়িত, গণহত্যা জড়িত, তারা ছাড়া বাকিরা বিএনপিতে আসলে কোনো সমস্যা নেই বা বিএনপিতে যোগ দিতে পারে, আসার কোনো সুযোগ নেই, ওরা আসতে পারবে না মানে বাকিরা আসতে পারবে, বিষয়টা এরকম। আপনি কি মনে করেন যে সাবের হোসেন চৌধুরী বা আব্দুল মান্নানের মতো যারা পরিচ্ছন্ন রাজনীতিবিদ বলে জামিন পেয়েছেন, তারাও যদি দলে আসেন আপনারা তাদের নেবেন কিনা?
এই ব্যাপারে মন্তব্য করার জন্য আমি উপযুক্ত মানুষ নই। আমার দলের সিনিয়র নীতি নির্ধারণী মহল আছেন, স্ট্যান্ডিং কমিটি আছেন, অ্যাক্টিং চেয়ারম্যান আছেন, চেয়ারপারসন আছেন, ওনারা যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে। তবে এখন পর্যন্ত তৃণমূলে আমাদের উপরে যে নির্দেশনা, আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি নয়, আওয়ামী লীগের সঙ্গে কোনো আতাত নয়, আপোষ নয়, আওয়ামী লীগকে দলে আনার তো প্রশ্নই ওঠে না। আমি খুবই শক্তভাবে আমার ছোট্ট দুইটা উপজেলা ভাই, আমি সেই দুটো উপজেলায় আমি আমার নেতৃত্বে যে গ্রুপ, আমি খুবই স্ট্রিক্টলি সেটা ফলো করি। আওয়ামী লীগের সাথে আমাদের, আমার অন্তত ন্যূনতম কোনো রাজনৈতিক কোনো সংযোগ নাই। তবে হ্যাঁ, একই সঙ্গে তো আওয়ামী লীগের যারা নেতা ছিলেন, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি বলেছেন যে যারা কোনো ফৌজদারি অপরাধে যুক্ত নন, ফৌজদারি অপরাধ, that is very important, তারা যদি ফৌজদারি অপরাধে যুক্ত নন, আওয়ামী লীগ যেহেতু এখনো নিষিদ্ধ হয় নাই, তাদেরকে আপনি নিষিদ্ধ সংগঠন করবার দায়ে অভিযুক্ত করতে পারছেন না, তাহলে আপনি আসলে তাদেরকে অভিযুক্ত কিসে করবেন, সেই প্রশ্নটাও তো থাকে।
জি ধন্যবাদ। আজকে একটি শুনলাম নাহিদের জন্মদিন ছিল আজকে এনসিপির, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের জন্মদিন। এই উপলক্ষে শুভেচ্ছা জানাতে গিয়ে তাকে আগামীর প্রধানমন্ত্রী আখ্যা দিয়েছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ পোস্ট দিয়ে বলেছেন।
এটা আমাদের টক শোতে আলোচনা করতে হবে।
যদি যদি একটু বলতেন আসলে কিসের ভিত্তিতে তাকে প্রধানমন্ত্রী বলা হচ্ছে বা বলছেন।
আমি একটু আগে বলেছিলাম, সকল রাজনৈতিক দল তার আকার যেরকমই হোক, জনসমর্থন যেমনই হোক, প্রত্যেকে কিন্তু তার তার মতন করে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাওয়ার স্বপ্ন দেখে। সেই স্বপ্ন থেকে হয়তো তিনি তার দলের প্রধানকে বলেছেন।
ধন্যবাদ নুরুল হক নূর। আমার কাছেও খুব কম সময়। আজকে সম্ভবত আইনমন্ত্রী আনিসুল হকের একটা ইয়ে দিয়েছি, আমরা আদালতে যাওয়ার পথ বা ওনার রিমান্ড মঞ্জুর হয়েছেন একটা মাদ্রাসার ছাত্র হত্যা মামলায়। আদালত থেকে বের হওয়ার পর কিছু আইনজীবী তাকে চড় থাপ্পড় মেরেছেন। বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? জিনিসটাকে আমাদের রাজনৈতিক অঙ্গনে একটু খারাপ দিকে যাচ্ছে কিনা, বা ভবিষ্যতে এটাকে কোনো এক্সাম্পল হিসেবে ধরবে কিনা ভবিষ্যতে কেউ?
এটার জন্য আসলে সরকার দায়ী। আমি মনে করি যে আমরা যেটা বলছিলাম যে যারা বড় ধরনের ক্রিমিনাল তারা এখনো ধরাছোঁয়ার বাইরে, এবং কিছু কিছু লোককে ধরা হয়েছে, আবার কিছু লোককে ছাড়িয়ে দেওয়া হয়েছে। যেমন আপনি সাবের হোসেন চৌধুরীর কথা বললেন, আর আপনার ইত্তেফাকের ভদ্রলোকের আনোয়ার হোসেন মঞ্জু সাহেব, এরকম কয়েকজনকে ছাড়া হয়েছে।
মানে এম এ মান্নানের কথা,
আমরা যতদূর জানি, টু বি অনেস্ট, এটা বাস্তব যে সরকারের গ্রিন সিগন্যালই তাদেরকে ছাড়া হয়েছে। সো একদিকে এরকম একটা বীভৎস হত্যা বর্বরতার সাথে যারা জড়িত তাদেরকে বিচার করবেন, গ্রেপ্তার করে তাদেরকে ছেড়ে দিচ্ছেন, তখন ওই মানুষের ক্ষোভ তৈরি হয়ে যায়, এই যে যারা আসা যাওয়া করতেছে এদের তো যে কোনো সময় ছাইড়ে দিতে পারে সরকার যা করতেছে। সেক্ষেত্রে পাবলিক অনেক ক্ষেত্রে উত্তেজিত হয়ে যে মানে ওই যে হাতের কাছে পাইছি কিছু দিয়ে দিছি। তবে এটা ভালো এক্সাম্পল না, এটাকে আমরা সমর্থন করি না, কিন্তু এর জন্য আমি সরকারের দুর্বলতাকে দায়ী করি। এবং এটা ঠিক যে কোর্ট অঙ্গনে যদি এগুলো চলে, ওই যে আপনি বলছেন এটা তো bad example set হবে, তো সরকার কেন এই পরিস্থিতি আজকে যেটা আমরা বলছিলাম যে সিম্পল একটা পার্টি ক্ষমতায় থাকার জন্য, একটা ইলেকশন করার জন্য অপোজিশনের বত্রিশ হাজার লোককে কয়েকদিনের মধ্যে গ্রেপ্তার করে জেলে ঢুকাতে পারে, আর এই সরকার মানে এতদিনেও কিন্তু বত্রিশশো নেতাকর্মীকে ওইভাবে গ্রেপ্তার করতে পারে।
জি for example তৈরি হবে কিনা, ওকে,
এটা নিয়ে কিন্তু ক্ষোভ আছে যারা গত ষোলো বছরে ভুক্তভোগী। কাজেই সরকার যদি হার্ডলাইনে না যায় তাহলে ওই ক্ষোভের বহিঃপ্রকাশ হাটে, বাজারে, মাঠে, আদালতে এগুলো দেখা যেতে পারে।
সবখানে হবে। আমি একটু আলাপ করতে চেয়েছিলাম আসলে আমাদের রাজ, বিশেষ করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ছোট্ট করে বলতে চেয়েছিলাম আসলে এখন যে পরিস্থিতিগুলো চলছে আইন শৃঙ্খলা, বিশেষ করে যে বললেন সিদ্ধেশ্বরীতে ঘটনা, যে নারী ঘটনা, এখন যে রুমিন ফারহানা নিশ্চয়ই আগে একটা বেশ অনলবর্ষী ছিলেন, সাহসী ছিলেন, যদি বলি আওয়ামী লীগ সরকার আমলে সংসদ সংসদে এককভাবে ভূমিকা রেখেছেন। একটা টকশোতে সম্ভবত আপনি বলেছেন এখন রাস্তায় বেরোতে রাতের বেলা আপনি ভয় পান, এখনো ভয় পান কিনা?
দেখুন, আওয়ামী লীগের ওই সময়টা কি ছিল, আমি কিন্তু এটা জেনারেল মানুষের পার্সপেক্টিভ থেকে বলেছি, আমার একটু ব্যাখ্যা করা দরকার। আওয়ামী লীগের সময় আপনি টার্গেটেড হবেন যখন আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলবেন, আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনীতিটা করবেন, আওয়ামী লীগের সঙ্গে তাল না মিলিয়ে চলবেন। এখন কিন্তু কখন কার উপরে আঘাত আসবে আপনি জানেন না। ফর এক্সাম্পল, মোহাম্মদপুরে ডাকাতির হিড়িক পড়লো, আপনি কি জানতেন মোহাম্মদপুরে কি কেউ সরকার বিরোধী বা মানে কেউ জানে না who is the target. এইটা খুব ভয়ঙ্কর। Target could be you, target could be me, target could be anyone. তো সে কারণে বলছি ওভারঅল আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ভালো না হয়, এখানে আপনি আসলে চেরি পিকিং এর মতো করে আপনি ভালো থাকবেন তা হয় না। যদি মানে ইয়েতে আগুন, এলাকায় আগুন লাগে তাহলে মন্দির আপনি রক্ষা করতে পারবেন না, সবখানে আগুন লাগবে।
রক্ষা করতে পারবেন না। জি, এখন কি নিরাপত্তা বোধ করেন কিনা রাতের বেলা বেরোতে?
দেখুন দেখুন দেশের, আমি প্রথমত রাতের বেলা আসলে আমি চ্যানেলগুলোতেই আসি, আর আপনারা তো আপনাদের গাড়িতেই আমি যাওয়া আসা করি।